নাকি আপনাদের না আপনাদের।
তুই না বেড়া। আচ্ছা ভাই, এখানে বুদবুদি ছড়াটা আর কতটুকু যদি একটু বলতেন?
থেকে আরো ক্ষমতারাই মেলিব।
আড়াই মাইল। ভিউয়ার্স, এই জায়গায় আমরা আমাদের বাইকটি পার্ক করে এরপর সোজা এই রোড ধরে বুদবুদি ছড়ার অভিমুখে আমরা এখন যাব। বুদবুদি ছড়া এখান থেকে আরও অনেকক্ষণ হেঁটে যেতে হবে, কয়েকটি পাহাড় অতিক্রম করে বুদবুদি ছড়া পর্যন্ত পৌঁছাতে হবে। তো ভিউয়ার্স, এখানে একটি
উনিশশো পঞ্চাশ সালে চট্টগ্রামের পটিয়া উপজেলার হাইদগাঁও গ্রামের পাহাড়ি এলাকার শ্রীমাই বুদবুদি ছড়া নামক স্থানে প্রথমে এই গ্যাস ক্ষেত্রটি আবিষ্কৃত হয়।
তো ভিউয়ার্স, আমরা এখন যে জায়গাটাতে আছি সে জায়গাটা হচ্ছে আপনার বুদবুদি ছড়ার একদম স্টার্টিং পয়েন্ট। এই পয়েন্ট থেকে আমরা এখন এই পাহাড়ের উপর দিয়ে শুনলাম যে সাতটা না আটটার মতো পাহাড় আছে, সেই সাতটা আটটা পাহাড় পাড়ি দিয়ে সেই বুদবুদি ছড়া পর্যন্ত যেতে হয়। তো আশেপাশে মানুষজনের সাথে কথাবার্তা হলো, তারা বলতেছে যে আমরা অনেক লেট করে ফেলছি। আসলে এখন বাজে আপনার তিনটার কাছাকাছি। তো আমরা মনে হয় না আজকে ওটা পুরোটা কমপ্লিট করতে পারবো, তবু দেখি কতটুকু চেষ্টা করি যে কতটুকু আমাদের পথে আমরা আগায় যেতে পারি। কারণ এখানে আবার ইয়া হয়ে যাবে, কারণ আপনার সন্ধ্যা হয়ে যায় অনেক তাড়াতাড়ি, হ্যাঁ, আবার ঠান্ডারও ব্যাপার স্যাপার আছে। তো ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন, দেখতেই থাকুন, উপভোগ করুন আমাদের ট্রেন।
ওই বছর থেকেই পর্যায়ক্রমে কয়েক দফা প্রাথমিক জরিপ ও খনন কাজ চালানো হয় এবং গ্যাস প্রাপ্তির দ্বারপ্রান্তে এসে উনিশশো তিপ্পান্ন সালের দিকে খননকৃত গ্যাস কূপের নাভিপথে ষড়যন্ত্রমূলকভাবে সীসা ঢালাই করে দেয় সংশ্লিষ্ট ব্রিটিশ কোম্পানিটি। উনিশশো পঞ্চান্ন সালের আগস্ট মাসে হাইদগাঁও বুদবুদি ছড়া এলাকার এলাকায় আবার গ্যাসের সন্ধান পাওয়া যায়। বার্মা অয়েল কোম্পানি সে গ্যাস উত্তোলনের জন্য কূপ খনন করে। পরবর্তীতে পেট্রো বাংলা ও বাপেক্সের অবহেলায় গ্যাসপ্রাপ্ত খনি থেকে গ্যাস উত্তোলন আর সম্ভব হয়নি। এখনও বুদবুদি ছড়া ও পাহাড়ি দশ কিলোমিটার এলাকা জুড়ে নির্গত হচ্ছে প্রাকৃতিক গ্যাস। বুদবুদি ছড়া গ্যাস ক্ষেত্রে গিয়ে দেখা যায়, পাহাড় বেষ্টিত গ্যাস ক্ষেত্রে পূর্বে খননকৃত স্থান থেকে অনবরত গ্যাস বের হচ্ছে।
এবং জ্বলছে। পাহাড়ের পাশ দিয়ে বয়ে যাওয়া ছড়ার পানিতে বুদবুদ করে গ্যাস বের হতে দেখা গেছে। দীর্ঘ ষাট বছর পর আবারও একই স্থানের পাঁচ কিলোমিটার দূরবর্তী এলাকায় বসতবাড়িতে নলকূপ স্থাপন করতে গিয়ে মিলে গ্যাসের সন্ধান। যথাযথ প্রচার ও প্রয়োজনীয় অবকাঠামোগত উন্নয়নের অভাবে এ প্রাকৃতিক স্বর্গরাজ্য বাংলাদেশের মানুষের কাছে এক প্রকার অজানাই রয়ে গেছে।
ভিউয়ার্স, ভেবেছিলাম শীতকাল তাই ডাবল পোশাক ড্রেস পরে আসি, তো এখানে এসে কিছুক্ষণ হাঁটার পর মনে হচ্ছে যে গ্রীষ্ম প্রায় চলেই এসেছে। আমাদের সাথেই থাকুন।
আমরা এই পথ ধরে এতক্ষণ হেঁটে এসেছি। এখন আমাদের যে সোজা যে রাস্তা রাস্তাটা আছে, সোজা রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে আসলে আর সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না।
গাছ কাটা নিষেধ বলে
তো এখানে স্থানীয় এক লোককে জিজ্ঞেস করার পরে, ট্রাক কই,
এখানে ট্রাক আইলো কোথা থেকে? ওই
স্থানীয় লোকের কাছ থেকে জিজ্ঞেস করে আমরা জানতে পারলাম যে এখন হাতের বাম দিকে আমাদের এগিয়ে যেতে হবে। তো ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন, দেখতেই থাকুন, উপভোগ করুন আমাদের ভিডিও। এই পড়লো পড়লো পড়লো।
ঘুরে দেখ।
শুধুমাত্র পটিয়ার মানুষজনের কাছে কিছুটা পরিচিতি থাকলেও চট্টগ্রামের মানুষজন এ সম্পর্কে তেমন জানেন না। লোকালয় ফেলে গহীন থেকে গহীনে পানির ছড়া বেয়ে হেঁটে যাওয়া, হঠাৎ তীব্র গরম, বুঝতে পারবেন পৌঁছে গেছেন সেই কাঙ্ক্ষিত জায়গায়।
পান। এই যেন এক কল্পনার রাজ্য। পাহাড়ের মাঝে মাঝে বিশাল গিরিখাত, তার মাঝে বয়ে যাওয়া বহ বহমান lake আর পাহাড়ি ছড়া। পানির ছড়া পেরিয়ে বনের গহীনে আবিষ্কার করতে পারবেন পাহাড়ি চায়ের দোকান, আর সেখানেই পেয়ে যাবেন এক কাপ চায়ের মজা। ভিউয়ার্স, পাহাড়ের পাদদেশে এখানে স্থানীয় লোকজন লেবু চাষও করেছে। অনেকক্ষণ পর কয়েকজন ট্রাভেলার্স দেখা যাচ্ছে।
আর কত উঠবেন ভাই?
একটি মাজার শরীফ আর একটি ছাউনি দেখা যাচ্ছে এখানে, খুব সম্ভব। ভাইয়া, এটা কি দোকান? দোকান আজকে দেখা যাচ্ছে না যে?
আসে নাই।
ও, আজকে বসে নাই না?
ভাই আপনারা কি ওই যে ছড়াতে যাইতেছেন? আমরাও যাইতেছিলাম তো, হয়রান হয়ে গেছি তো দাঁড়াইছি।
অনেকক্ষণ পর কয়েকজন সহযাত্রী আমরা পেলাম। ভিউয়ার্স দেখুন, মুসল্লি ভাইয়েরা আজকে ছুটির দিনে যাচ্ছে বুদবুদি jhorrna ভ্রমণ করতে। দীর্ঘক্ষণ আমরা উঁচু পথ হাঁটার পর এখন আমরা নিচু পথ দেখতে পাচ্ছি। নিচু পথ ধরে আমরা এখন সুরসুরিয়ে নামছি। হুম বুদবুদি ছড়ার যে ঝিরিপথ, ঝিরিপথ দেখতে পেলাম। তো আমাদের সামনে যে মুসলমান ভাইরা ছিল তারা অলরেডি এই ঝিরিপথে নেমে গেছে। তো এখানে অনেক মনে হয় আমাদের জুতো, আমাদের পাদুকা হাতে নিতে হবে।
ভিউয়ার্স, দেখা যাচ্ছে পিকনিক পার্টিরা আসছে ভ্রমণ শেষ করে।
আধ ঘন্টা লাগবে, আধ ঘন্টা আধ ঘন্টা লাগবে।
আপনি হাতের উপর দাঁড়িয়েছেন, এগুলো গরম তো।
ভিউয়ার্স, আমরা যা ভেবেছিলাম আসলে তা নয়। এখানে অনেক ট্রাভেলার্স এসেছে দেখা যাচ্ছে, তারা সবাই এখন ফিরে যাচ্ছে। তা আমরা ভেবেছিলাম যে শুধু আমরা দুইজনই এসেছি, এখন দেখছি শত শত মানুষ এই জায়গাটি ভ্রমণ করতে এসেছিল। অনেকে পিকনিক করেছে, পিকনিক খেয়ে দিয়ে এখন বাড়িতে ফিরছে। ভিউয়ার্স, একেবারে jhorna র দ্বার প্রান্তে চলে এসে, দুঃখিত, একেবারে
ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি।
বুদবুদি ছড়ার দ্বার প্রান্তে চলে এসেছি।
আপনি আস্তে আস্তে আগে আসেন।
ভিউয়ার্স, অনেক হাঁটাহাঁটির পর আমরা কাঙ্ক্ষিত সেই ছড়ার কাছে চলে এসেছি। আমরা আজকে আমরা চিন্তা করেছিলাম যে আসলে আমরা পৌঁছাইতে পারবো না, কিন্তু এখানে আসলে অনেক মানুষজন ছিল যারা এখান থেকে আপনার ব্যাক করতেছে, তো ওদেরকে দেখে সাহস পেয়ে আমরা এতটুকু পর্যন্ত আসছি।
তাতে আমরা
আসলে ভিউয়ার্স, আমরা সাতটা থেকে আটটা পাহাড় অতিক্রম করে আমাদের এই জায়গার মধ্যে আসতে হয়েছে। আমাদের অবস্থা তো খুবই খারাপ অবস্থা, পানি, বালু, কাদা সবকিছু পাড়ি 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 দিয়েই আমরা আজকে এই জায়গাটার মধ্যে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন, উপভোগ করুন ছড়া, অগ্নিকুণ্ডের ছড়া।
এই সেই গ্যাস ক্ষেত্র। কিন্তু ভিউয়ার্স, এই যে গর্তগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা থেকে সব সময় আগুন জ্বলার ঘটনা ঘটছে এখানে। ভিউয়ার্স, এটি এমনি সাধারণত সুপ্ত অবস্থায় থাকে, তবে লাঠি দিয়ে একটু খুঁচিয়ে দিলে, একটু গর্ত করে দিলে তখন দাউ দাউ করে আগুন জ্বলে দেখা যাচ্ছে। এদিকে একদলকে দেখতে পেলাম তারা বারবিকিউ করছে। আরেক দলকে তো দেখা যাচ্ছে এখানে পিকনিক করতে। সত্যি বলতে কি ভিউয়ার্স, এখানে অনেক পিকনিক পার্টি আসে, তারা বাড়ি থেকেই সব কিছু রেডি টেডি করে এনে এখানে যে আগুন আছে সেই আগুনে রান্না বান্না করে খেয়ে দিয়ে পরিশেষে তারা বাড়ি ফিরে।